ভারতের ভিসা পেতে ফের সমস্যায় ব্রিটিশ স্পিনার, খেলতে পারবেন রেহান আহমেদ? শোয়েব বশিরের পর রেহান আহমেদ, ফের ভারতীয় ভিসা সমস্যায় পড়লেন ইংল্যান্ডের ক্রিকেটার। জানা গিয়েছে, শেষ মুহূর্তে মাত্র দুদিনের ভিসার ব্যবস্থা করে রোহানকে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। আগামী দুদিনের মধ্যেই তাঁর পাকাপাকি ভিসার ব্যবস্থা করতে হবে ইংল্যান্ডের টিম ম্যানেজমেন্টকে। ঠিক কী ঘটেছে? সূত্রের খবর, ইংল্যান্ডের গোটা শিবিরের কাছেই দীর্ঘমেয়াদী ভিসা থাকলেও রেহান আহমেদকে দেওয়া হয়েছিল সিঙ্গেল এন্ট্রি ভিসা। অর্থাৎ ভিসা পেয়ে ভারতে ঢোকার পর যদি একবার দেশ ছাড়েন, তাহলে আর দ্বিতীয়বার ভারতে প্রবেশের অনুমতি পাবেন না এই ভিসা পাওয়া বিদেশিরা। সমস্যা দেখা যায় সিরিজের তৃতীয় টেস্টের আগে। দুই টেস্টের মাঝেই দশ দিনের ছুটি পেয়ে আবুধাবিতে চলে গিয়েছিল গোটা ইংল্যান্ড। সোমবার সেখান থেকেই সরাসরি রাজকোটের বিমান ধরেন তারা। বিপত্তি বাধে রাজকোট বিমানবন্দরে। আধিকারিকরা সাফ জানিয়ে দেন, সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকায় রোহানকে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া যাবে না। উল্লেখ্য, সিরিজের শুরুতেই ভারতের ভিসা পেতে প্রবল সমস্যায় পড়েন পাক বংশোদ্ভূত ব্রিটিশ স্পিনার শোয়েব বশির। এবার ভিসা সমস্যার শিকার ইংল্যান্ডের আরও এক ক্রিকেটার। ভারতের ভিসা পেতে ফের সমস্যায় ব্রিটিশ স্পিনার, খেলতে পারবেন রেহান আহমেদ? শোয়েব বশিরের পর রেহান আহমেদ, ফের ভারতীয় ভিসা সমস্যায় পড়লেন ইংল্যান্ডের ক্রিকেটার। জানা গিয়েছে, শেষ মুহূর্তে মাত্র দুদিনের ভিসার ব্যবস্থা করে রোহানকে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। আগামী দুদিনের মধ্যেই তাঁর পাকাপাকি ভিসার ব্যবস্থা করতে হবে ইংল্যান্ডের টিম ম্যানেজমেন্টকে। ঠিক কী ঘটেছে? সূত্রের খবর, ইংল্যান্ডের গোটা শিবিরের কাছেই দীর্ঘমেয়াদী ভিসা থাকলেও রেহান আহমেদকে দেওয়া হয়েছিল সিঙ্গেল এন্ট্রি ভিসা। অর্থাৎ ভিসা পেয়ে ভারতে ঢোকার পর যদি একবার দেশ ছাড়েন, তাহলে আর দ্বিতীয়বার ভারতে প্রবেশের অনুমতি পাবেন না এই ভিসা পাওয়া বিদেশিরা। সমস্যা দেখা যায় সিরিজের তৃতীয় টেস্টের আগে। দুই টেস্টের মাঝেই দশ দিনের ছুটি পেয়ে আবুধাবিতে চলে গিয়েছিল গোটা ইংল্যান্ড। সোমবার সেখান থেকেই সরাসরি রাজকোটের বিমান ধরেন তারা। বিপত্তি বাধে রাজকোট বিমানবন্দরে। আধিকারিকরা সাফ জানিয়ে দেন, সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকায় রোহানকে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া যাবে না। উল্লেখ্য, সিরিজের শুরুতেই ভারতের ভিসা পেতে প্রবল সমস্যায় পড়েন পাক বংশোদ্ভূত ব্রিটিশ স্পিনার শোয়েব বশির। এবার ভিসা সমস্যার শিকার ইংল্যান্ডের আরও এক ক্রিকেটার। ভারতের ভিসা পেতে ফের সমস্যায় ব্রিটিশ স্পিনার, খেলতে পারবেন রেহান আহমেদ? শোয়েব বশিরের পর রেহান আহমেদ, ফের ভারতীয় ভিসা সমস্যায় পড়লেন ইংল্যান্ডের ক্রিকেটার। জানা গিয়েছে, শেষ মুহূর্তে মাত্র দুদিনের ভিসার ব্যবস্থা করে রোহানকে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। আগামী দুদিনের মধ্যেই তাঁর পাকাপাকি ভিসার ব্যবস্থা করতে হবে ইংল্যান্ডের টিম ম্যানেজমেন্টকে। ঠিক কী ঘটেছে? সূত্রের খবর, ইংল্যান্ডের গোটা শিবিরের কাছেই দীর্ঘমেয়াদী ভিসা থাকলেও রেহান আহমেদকে দেওয়া হয়েছিল সিঙ্গেল এন্ট্রি ভিসা। অর্থাৎ ভিসা পেয়ে ভারতে ঢোকার পর যদি একবার দেশ ছাড়েন, তাহলে আর দ্বিতীয়বার ভারতে প্রবেশের অনুমতি পাবেন না এই ভিসা পাওয়া বিদেশিরা। সমস্যা দেখা যায় সিরিজের তৃতীয় টেস্টের আগে। দুই টেস্টের মাঝেই দশ দিনের ছুটি পেয়ে আবুধাবিতে চলে গিয়েছিল গোটা ইংল্যান্ড। সোমবার সেখান থেকেই সরাসরি রাজকোটের বিমান ধরেন তারা। বিপত্তি বাধে রাজকোট বিমানবন্দরে। আধিকারিকরা সাফ জানিয়ে দেন, সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকায় রোহানকে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া যাবে না। উল্লেখ্য, সিরিজের শুরুতেই ভারতের ভিসা পেতে প্রবল সমস্যায় পড়েন পাক বংশোদ্ভূত ব্রিটিশ স্পিনার শোয়েব বশির। এবার ভিসা সমস্যার শিকার ইংল্যান্ডের আরও এক ক্রিকেটার।